বন্ধুরা নমস্কার। টেলিড্রামা সংসারের সুখ। অনিকেত, তোমাকে কেন আসতে বলেছি তুমি হয়তো কিছুটা হলেও অনুমান করতে পেরেছ। অনিকেত, যে সময়টা পিতা মাতা তার সন্তানকে কাছে পেতে চায়, বিয়ের পর এক দেড় বছর হলো বিয়ে হয়েছে, তাদের ছেড়ে চলে গেলে কি না অফিস থেকে কোয়ার্টার কাছে। তুমি তো প্রপার কলকাতায় তো থাকতে তোমার বাবার ফ্ল্যাটে, সেখান থেকে তোমার অফিস মেরে কেটে পাঁচ কিলোমিটার। তোমার অফিসের কোয়ার্টার কত দূরে? অনিকেত, তোমার বাবা একেবারে নিঃস্ব হয়ে তোমার জন্য এই ফ্ল্যাটটি কিনেছিলেন। আমি বুঝতে পারছি তোমরা তোমার মতো এরকম কেয়ারিং ছেলে, এত ভদ্র ছেলে, বাবা মাকে এত শ্রদ্ধা ভক্তি করো, হঠাৎ দেড় বছরের মাথায় বিয়ে করে তুমি বৌমাকে নিয়ে চলে গেলে কোয়ার্টারে। কারণটা সকলেই বুঝি। হয়তো তুমি বৌমাকে ঘাটাতে চাওনি, অশান্তির ভয়ে তুমি এটি করেছ, তাকে নিয়ে দূরে চলে গেছো। কিন্তু বাবা, বাবা মার মনে কষ্ট দিয়ে সুখে থাকা যায় কি? সংসার সুখের হয় কি? এটা ঠিক, বাবা মা কখনো সন্তানের অমঙ্গল কামনা করেন না। সে যেভাবে সুখে থাকতে চায় তারা সেটিই চান। কষ্টে বুক ফেটে গেলেও মুখ ফুটে কিছু বলেন না। কিন্তু বাবা, বাবা মার এই হাহাকার সহ্য করা কিন্তু যায় না, বাস্তবিক।
রাত বেরাতে পার্টি করে ফ্ল্যাটে আসতে, অশালীন পোশাক পরত বৌমা, বাইরেই অর্ধেক দিন খাওয়া দাওয়া, যখন খুশি যেখানে খুশি চলে যাওয়া। ঠিক শ্বশুর শাশুড়িকে মানলাম যে পরের ঘরের, তাকে মানতে মানাতে সময় লাগে, কিন্তু তোমার বাবা মা তো সেরকম শ্বশুর শাশুড়ি নন রে বাবা। এমন কি হলো যে তাদের সঙ্গে কথাটি পর্যন্ত বৌমা বলতেন না ঠিকভাবে, অসম্মান করতেন কেন? তোমাদের ভালোর জন্যই তো তারা ডাক খোঁজ করতেন। আজ যদি তোমাদের কিছু একটা ঘটে, সব থেকে কষ্ট কিন্তু তোমার বাবা মাই পাবেন। এসব কথা ভেবে নিয়ে যদি একটু শাসন করেন, তাতে ক্ষতি কি? তোমাদের আত্মসম্মানে তো তারা আঘাত করে না। যেগুলো ভালো নয় সেগুলো শুধু একটু করে মনে করিয়ে দেওয়া তোমাদেরই ভালোর জন্য। অনিকেত, এরপর তোমার সন্তানেরা সব যখন জানতে পারবে, আর তোমাদের এই চাল চলন যখন দেখবে, তুমি তাদের কাছ থেকে কি আশা করবে বলো? তুমিও তো তোমার বাবা মার কাছ থেকে কত ভালো ভালো সংস্কার শিখেছ, কিন্তু তোমার সন্তানরা কি শিখবে বলো? স্বার্থপরতা, নিষ্ঠুরতা, আর এই ধরনের অশালীন অসামাজিক চাল চলন। অনিকেত, এইভাবে কিন্তু বাঁচা যায় না, সংসার সুখের হয় না। কিছুদিন পরে দেখবে নিজেদের মধ্যেই অশান্তি লেগে গেছে।
কারোর মধ্যে কথাবার্তা নেই, ঘোর অশান্তি। কেননা এত চাওয়া পাওয়া, স্বার্থপরতা যেখানে, এত নিষ্ঠুরতা যেখানে, যেখানে ভালোবাসা, প্রেম তার নাম গন্ধ নেই, শুধুই কেবল ভোগ আর ভোগ, কি করে সেই সংসার সুখের হবে? একটা মানুষকে সুখী করতে গিয়ে এত মানুষকে কষ্ট দিয়ে সংসারে সুখে থাকা যায় না। অনিকেত, বৌমাকে একটু বুঝিয়ে বলো, তার বাবা মার সঙ্গে একটু কথা বলো। তুমি ভেবো না এগুলো তোমার বাবা মা আমায় শিখিয়ে দিয়েছেন বলার জন্য। নেভার। ওরা বুক ফাটে তবে মুখ ফাটে না। আমি হঠাৎ এগুলো জানতে পেরে না, I am really shocked. তোমার মতো ছেলে এই ধরনের ডিসিশন কি করে নিল? দেড় বছর মাত্র বিয়ে হয়েছে, তোমার বাবা মা আমার থেকে বেশি তাদের কে চেনে? আমি তাদের তো চিনি, তোমাকেও চিনি। বৌমাকে আমি বলছি না তুমি অসম্মান করো, তাকে অমর্যাদা করো, কিন্তু তাকেও তো মর্যাদা দিতে হয় অন্যকে, যাদের জন্য এত বড় স্যাক্রিফাইস। বিয়েতে তো একটি পয়সা নেননি, কোনো যৌতুক নেননি, কোনো আসবাব নেননি, কত উদারতা। তবে কেন এই নিষ্ঠুরতা? কারণটা কি? তোমাদের ভালোর জন্যই আমার মনে হয় তোমরা একটু রিয়ালাইজ করার চেষ্টা করো। কিছু মনে করো না আমি এইসব কথাগুলো বলছি বলে। তোমার পরিবারেরই একজন সদস্য মনে করো আমাকে, সেই হিসেবেই বললাম, একটু ভেবে দেখো। এসো আজকে, সাবধানে যেও, কেমন? এসো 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 বাবা, এসো। নমস্কার বন্ধুরা।